আগামীতে সুষ্ঠু ও স্বাভাবিক ভোট হবে শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেছেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা bangladesh এর মানুষ, আমরা এই মাটির সন্তান। বিএনপি সংখ্যালঘু শব্দে বিশ্বাস করে না। আগামীতে সুষ্ঠু ও স্বাভাবিক ভোট হবে, দলমত নির্বিশেষে মা বোনেরা নিরাপত্তার সাথে স্বাধীনভাবে ভোট দিতে পারবে। বুধবার দশ ডিসেম্বর রাত আটটার দিকে নিজ নির্বাচনী এলাকায় ফরিদপুরের সালথা উপজেলার যদুনন্দী ইউনিয়নের জগন্নাথদি গ্রামে হিন্দু সম্প্রদায় অষ্টকালীন লীলা কীর্তন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সতেরো বছর ধরে সালথা নগরকান্দার মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। আগামীতে সংসদে যেতে পারলে এলাকার উন্নয়ন ও যুব সমাজের কর্মসংস্থানের জন্য কাজ করতে পারব। সালথা একটি ভালো হাসপাতাল ও আরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান ও শিক্ষক প্রয়োজন, যেটা আমি করব ইনশাল্লাহ। শামা ওবায়েদ আরও বলেন, আমরা সকলে মিলে একটি মডেল সালথা গড়তে পারি, সেই জন্য সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কেউ ছোট বড় নয়, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালথা উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সিদ্দিকুর রহমান তালুকদার, নগরকান্দা উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আসাদ মাতুবার, উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক খায়রুল বাশার আজাদ, যদুনন্দী ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামান হুমায়ুন খান, যুবদল নেতা হাসান আশরাফ প্রমুখ।